ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রীদের মাঝে ফিরেছে কিছুটা স্বস্তি। কেন? এখন সেবার মান আগের চেয়ে অনেকটা ভালো হয়েছে। আগে কিছু কিছু সেবা চালু থাকলেও সেগুলো তেমন কার্যকর ছিল না। যেমন আমি কয়েকবারই মানে বছরে একবার বা দুই বছর পর একবার যাতায়াত করতাম, তখন দেখতাম যে টেলিফোন লাইনগুলো আছে কিন্তু এগুলো কাজে লাগতো না। আবার যে ওয়াইফাই ছিল, ওয়াইফাই কাজে লাগতো না, কানেকশন নিত না। তো সিঙ্গাপুর আমি দেশে আসছি, তখন আমি ওয়াইফাই কানেকশন নিতে গিয়েছি, তখন বলতো যে বাংলাদেশের সিম নাম্বার লাগবে। আমি এখন এয়ারপোর্টের ভিতরে বাংলাদেশের সিম নাম্বার আমি কোথায় পাবো বলেন? এই বাংলাদেশ সিম নাম্বার বললে বাংলাদেশ সিম নাম্বারে ওয়াইফাই কানেকশন করতে গেলে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, তারপরে ওয়াইফাই কানেকশন হবে। এইগুলো সব দূর করে দেওয়া হয়েছে। খবর নিয়ে জানা যায় যে যাত্রী লাঞ্ছনা, লাগেজ কেটে চুরি, ইমিগ্রেশন পুলিশ, কাস্টমস সহ পদে পদে হয়রানি, এগুলো সবই দূর দূর করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং যাত্রীদেরকে এক ঘন্টা ফ্রি ওয়াইফাই দেওয়া হচ্ছে এবং দশটি টেলিফোন বুথ চালু করা হচ্ছে। এগুলো ছিল আগে কিন্তু কার্যকর ছিল না, এখন এগুলো দশটা টেলিফোন বুথ কার্যকরভাবে কাজ করছে। আমার এই জানা একজন সিঙ্গাপুর প্রবাসী সেদিন আসার পরে আমাকে বললেন যে ফারুক ভাই, এখন অনেক পরিবর্তন এসেছে, ইমিগ্রেশন শেষ করে এসে দেখি আমার আমার মানে বিমান থেকে নেমে দেখি আমার লাগেজ চলে আসছে, বিশ থেকে ত্রিশ মিনিটের মধ্যে আমার লাগেজ চলে আসছে। এটা সত্যি খুব প্রশংসার। তাছাড়া হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম বলেন, যাত্রীরা যাতে স্বস্তিতে স্বচ্ছন্দে তাদের লাগেজ পান সে বিষয়টি নিশ্চিত করতে আমরা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি। তিনি বলেন, বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ chairman air vice marshal Mohammad Manjur Kabir ভূঁইয়ার নেতৃত্বে হেল্প ডেস্ক ও টেলিফোন বুথ ইতিপূর্বে থাকলেও তা কার্যকর ছিল না। এখন আমরা সবাইকে জবাবদিহিতা নিশ্চিত করা ছাড়াও সম্মানিত যাত্রীদের যাত্রীদের কল সেন্টারে তাদের মতামত দেওয়ার জন্য অনুরোধ করছি। কল সেন্টারের one three six double zero নম্বরটি বর্তমানে শতভাগ কার্যকর আছে। এরপরে কোনো সমস্যা হলে আপনারা one three six double zero এই নাম্বারে কল করতে পারবেন। পাশাপাশি প্রবাসীদেরকেও দেওয়া হচ্ছে বিশেষ গুরুত্ব। পুরো বিমানবন্দরে বন্দরকে সিসিটিভি ক্যামেরার আওতায় আনায় লাগেজ কেটে মূল্যবান জিনিসপত্র চুরি হওয়ার ঘটনা নাই বললেই চলে, থাকবে না বলে আশা করছে কর্তৃপক্ষ। আপনারা তো অভিজ্ঞতা কমেন্টে জানাবেন এয়ারপোর্ট কেমন চলছে এখন বর্তমানে।